উঠা যাবে না, সবাই একসাথে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। বলে তৌফিক দেন কে? বলেন আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকা বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? রবের প্রশংসায় লাভ নাকি লস? এটা কি মন থেকে বলছেন? মন থেকে বললে তো বয়ানের মাঝে আসলেই বলেন। এ মাহফিল থেকে খালি যাইতে দেরি, বিড়ি দে, আগুন দে, কথা কোন ঠিক কিনা বলেন? তাহলে মন থেকে বলেন কই? বহুত কথা আছে আমরা কই মাহফিল থেকে কইয়া বের হয়ে যায় কয় ধুর এটা হুজুর কত কথা এই কয়, এগুলাকে ভিতরে ঢুকার লাগে, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দেয়, শেষ। আমি বহুত মাহফিল দেখছি, দেড় দুই ঘন্টা আলোচনা শেষে দোয়া টোয়া দিছি, সব কান্নাকাটি কইরা রওনা হয়েছে। আমিও স্টেজ থেকে নেমে গিয়ে গাড়িতে উঠছি। আমি তো আর মুরব্বী হুজুর না, আমি কি জুয়ান না মুরব্বী? হ্যাঁ জুয়ান তো, চোখে তো এখনো পাওয়ার টাওয়ার আছে কিছু, নাই এমন না, হ্যাঁ খাঁটি জুয়ান। দেখি তো মুরব্বী একজন, উনি আবার দামি সিগারেট খায় না, বিড়ি আছে না, বিড়ি খায়া একটু বাকি আছে। তাই যখন একজন ওখানে কইতাছে যে হুজুরের গাড়ি আইয়া আস্তে করে এটা কেমনে জানি করলো, তা আমি আবার দেখে লাইছি, মুশকিল তো। দেখছি যে যাওয়ার পথে গ্লাসটা নামায়া মুরব্বী এটা কি ছাড়া যায় না? মুরব্বী হুজুর কথাটা কি কইলেন? আমি কি খারাপ কিছু বললাম? না খারাপ কোন নাই, এরকম কত কথাই কয় হুজুররা। আচ্ছা আমি কই এটা ছেড়ে দিলে কি হয়, এক পা তো কবরই চলে গেছে, মারা তো যাবে, মরণ বরণ তো হবে, আসবে তো মালাকুল মউত, হাজির তো হবে, ছেড়ে দিলে কি হয়? আপনি কোন ছেড়ে দেওয়ার জন্য আমার চোদ্দ গোষ্ঠী মিললে আমার ছাড়াই পারে না।
দুই ঘন্টায় ময়দানে বসেছিলাম আমি, দুই ঘন্টায় অলরেডি পাঁচ ছয়টা মারতাম, দুই ঘন্টায় খালি মাহফিল দিকে পারছি না, খালি মাহফিলটা দিকে বের হইতে দেরি, ধরে লেগেছে হুজুর। বাপ রে বাপ, এক কঠিন বিড়ি খোর, এর সারা জীবন বয়ান করলো লাভ নেই, কারণ চোদ্দ গোষ্ঠী মিললেও তো বয়ান করে আসলে। এর মানে এরকম বহু লোক আছে মাহফিল শুনে ঠিকই, এখানে অনেক লোক এমন আছে, আমাদের এই যুবকদের মধ্যে অনেকে আছে টানা এক মাস ফজরের নামাজ পড়ে নাই। আপনি কি মনে করেন নাই? হ্যাঁ, দেখছেন নি? আরো বেশি কয়। আমি ভাবছিলাম জোয়ান বাড়িতে বাঁচাই দিই, মুরব্বী কয় এক মাস না এক বছর ফজর পড়ছে না, খবরই নাই। মাহফিল শুই না, কিছু আমল করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আল্লাহ তৌফিক দান করেন। ভাই সব রাত হয়ে গেছে, ঠান্ডা অনেক, উত্তরবঙ্গে ঠান্ডা বেশি। গতকালকে আমার প্রোগ্রাম ছিল দিনাজপুরে, এর আগের দিন করছি আবার চুয়াডাঙ্গায়, মানে বহু দূর হয়েছে। দুই দিনই যেই ঠান্ডা পাইছি মনে হচ্ছে বরফ পড়তেছে, সেই হিসাবে একটু কম আছে এলাকায়, কিন্তু ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে। অনেক লম্বা সময় আপনাদের কষ্ট দিব না, আবার একেবারে অল্প টাইমও না। খয়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থাই উত্তম পন্থা। আল্লাহ আমাদের কবুল করেন, সকলে পড়েন আমিন। আমি সূরাতুল ফুরকানের পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এই তিনটি আয়াতে কারীম আমি খুতবায় পড়েছি। কোন সূরা বলেন না, জোরে বলেন, কোন সূরা? ফুরকান। ফা, র, কফ, আলিফ, নুন। হরফ আছে এখানে পাঁচটা। যদি আপনি কইছেন মুখ দিয়া পঞ্চাশটা নেকি আমল নামা উঠে গেছে। কোন সূরা? সূরাতুল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন আয়াতের আগে পরের আয়াতেও আল্লাহ পাক ইবাদুর রহমানদের গুণাবলী বর্ণনা করেছেন। আচ্ছা বলেন তো, আমাদের প্রত্যেকের রব কে? এতে কোনো সন্দেহ আছে নাকি? তাহলে আমরা কার বান্দা? কার বান্দা? আল্লাহ বান্দা। আমরা রহিমের বান্দা, আমরা রহমানের বান্দা, আমরা খালিকের বান্দা, আমরা রাজ্জাক।